রাউজানের মাটি, দেশ ভাইয়ের ঘাটি, দেশ ভাইয়ের ঘাটি, রাউজানের মাটি।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আগমন উপলক্ষে
এই উক্ত জনসভায় সবাই উপস্থিত হয়ে
৭ নং রাউজান ইউনিয়ন যুবদল ছাত্র দলের পক্ষ থেকে
রাউজানে আগামী ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। জনসভাকে সামনে রেখে সফল ও সার্থক করার লক্ষ্যে ৭ নং রাউজান ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে রমজান আলী হাট থেকে শুরু করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়।
রাউজানের মাটি, দেশ ভাইয়ের ঘাটি, দেশ ভাইয়ের ঘাটি, রাউজানের মাটি।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজে ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, বিএনপি নেতা শাহাবুদ্দিন মেম্বার, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর।
৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাউজান কলেজ মাঠে রাউজান উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উদ্যোগে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আগমন উপলক্ষে আজকে আমরা লিফলেট বিতরণ করেছি এবং গণসংযোগ করেছি। তাই আগামী দিনে আপনারা আগামী ৭ই নভেম্বর রাউজান কলেজ মাঠে
আগামী ৭ই নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং সংহতি দিবস উপলক্ষে ৭ নং রাউজান ইউনিয়ন যুবদল ছাত্র দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দল সহ আমরা আজকে এই তরুণ দল সহ লিফলেট বিতরণ আজকে কর্মসূচি উপলক্ষে আমরা আগামী ৭ই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান রাউজানের গণ মানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর।
আরও উপস্থিত ছিলেন যুবনেতা শাহ নেওয়াজ, রাসেল, আবু জাফর মেম্বার, মোহাম্মদ নাসির, ছাত্রনেতা লিমন চৌধুরী বাপ্পা, যুবনেতা মোহাম্মদ নাজিম, যুবনেতা সাইফুদ্দিন রুবেল, জিয়ামন সেক্রেটারি দেলোয়ার খান, যুবনেতা মোহাম্মদ রাশেদ, লোকমান হাকিম, মনিরুল ইসলাম বাসা, তরুণ দল সভাপতি মোহাম্মদ রোমান, লিটন, জাহাঙ্গীর, জানি আলম, যুবনেতা মোহাম্মদ হাফিজ, যুবনেতা মোহাম্মদ শাকিল, তসলিম, সালাউদ্দিন, মাসুদ, মইনু, সুমন, মহিউদ্দিন, জানি আলম, মোহাম্মদ মিয়া সহ আরও অনেকে।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাউজান সদর ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ আজকে আমরা গণসংযোগ করছি। আগামী 7 নভেম্বর রাউজান কলেজে সরকারি কলেজে জনসভা হবে। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন রাউজানের গণমানুষের নেতা, রাউজান রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য, বীর চট্টলার বীর সন্তান, বিএনপির ভাইস চেয়ারম্যান, জননন্দিত নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
জাতীয় সংহতি বিপ্লব উপলক্ষে আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী উক্ত জনসভায় প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
জিয়া আছে বাংলায়, এক জিয়া লোকান্তরে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
বিপ্লব সংহতি দিবস উপলক্ষে গিয়াস ভাই প্রধান অতিথি উপস্থিত।